আসন্ন ডাকসুর প্যানেল ঘোষণায় বড় এক চমক দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। এ সময় রাকিবুল ইসলাম রাকিব বলেন, গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক হিসেবে ২০২৪-এর ১৫ জুলাই আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্বীর সম্মানে ছাত্রদল গবেষণা ও প্রকাশনা বিষয়ক পদটি শূন্য রেখেছে। সেই সাথে আগামী ডাকসুতে সানজিদা আহমেদ তন্বীকে পূর্ণভাবে সমর্থন ঘোষণা করেছে ছাত্রদল, যার মধ্য দিয়ে ছাত্রদল প্রমাণ করল তারা জুলাই আগস্টের চেতনা বাস্তবিকভাবে ধারণ করে। এর আগে তন্নির প্রতি সম্মান জানিয়ে ওই পদে নিজেদের প্যানেল থেকে কাউকে মনোনয়ন দিবে না বলে জানিয়েছিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। বাগছাসের ভিপি প্রার্থী আব্দুল কাদের বলেন, তন্বি আমাদের জুলাইয়ে জ্বলে ওঠা বিক্ষোভের উৎস, তন্বি আমাদের গর্জে ওঠা প্রতিরোধের অনুপ্রেরণা। তার প্রতি শ্রদ্ধা রেখে আমাদের সমর্থিত প্যানেলে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদটি শূন্য রাখা হয়েছে এবং তন্নির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে। গত ১৪ আগস্ট নিজের ফেসবুক পোস্টে ডাকসু নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন সানজিদা আহমেদ তন্বি। পোস্টে তন্বি লেখেন, আমার নাম সানজিদা আহমেদ তন্বি। অনেকেই হয়তো নামেই আমাকে চেনেন, আবার অনেকের কাছে অচেনা। পরিচয়ের সহায়ক হিসেবে ১৫ জুলাই আহত হওয়ার সেই ছবিটি পাশে সংযোজন করেছি। জুলাই আন্দোলন ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের আন্দোলন। সুন্দর দেশ গড়ার আকাঙ্ক্ষা থেকেই অংশ নিয়েছিলাম আমরা। অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের রক্ত ঝরলেও সাহস হারাইনি। এরপর অনেক রক্তের বিনিময়ে পেয়েছি নতুন বাংলাদেশ। তিনি আরও লেখেন, নতুন ব্যবস্থার এক বছর পার হলেও আমাদের অনেক আকাঙ্ক্ষা এখনও অপূর্ণ। জাতীয় পর্যায়ে কাজ করার সুযোগ না পেলেও এবার বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে কাজ করার সুযোগ এসেছে। সততা ও ন্যায়বোধ থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ শিক্ষার্থীদের জন্য কাজ করব। তন্বি সম্প্রতি জানিয়েছেন, ডাকসুর অন্য কোনো পোস্টে নির্বাচন না করে এই পদে নির্বাচন করার উদ্দেশ্য হচ্ছে গবেষণা কর্মে আমার অভিজ্ঞতা, কাজ ও ভবিষ্যতে এই ক্ষেত্রে নিজের আগ্রহ। গবেষণায় শিক্ষার্থীদের জন্য ফান্ডিং নিশ্চিত করা, শিক্ষার্থীদের গবেষণায় আগ্রহী করার জন্য বিভিন্ন জার্নালের অ্যাক্সেস দেওয়া, বিশ্ববিদ্যালয়ের ফান্ডিংয়ের বাইরে কর্পোরেট, অ্যালামনাই বা এনজিওর সঙ্গে সমন্বয় করে গবেষণা ফান্ডিং আনা, ভালো মানের গবেষণার ক্ষেত্রে স্বীকৃতির ব্যবস্থা করা ও সভা সেমিনারের মাধ্যমে তাদেরকে উৎসাহ প্রদান করে গবেষণাকে শিক্ষার্থীদের কাছে আগ্রহের জায়গা হিসেবে তৈরির সর্বোচ্চ চেষ্টা করব আমি। সার্বিকভাবে গবেষণায় ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বমানে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো শুরু করা এবং সে অনুযায়ী কাজ করাই আমাদের লক্ষ্য।